আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, বরাবরের মতো আজকে আমরা পদ্ম ফুলের বীজ নিয়ে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা আমাদেরকে রেগুলার ফোন দেন, ভাই পদ্ম ফুলের বীজ থেকে কিভাবে চারা তৈরি করব। এটা কিন্তু একটা কমন প্রশ্ন এবং এর সম্পর্কে বেশ কয়েকটা কমন আমরা প্রশ্ন পাই, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই পদ্ম ফুলের বীজ থেকে চারা তৈরি করার জন্য আপনি যদি আমাদের থেকে বীজ নেন, সেক্ষেত্রে যে বিশেষ একটা সুবিধা পাবেন সেটা হচ্ছে প্রতিটা বীজের মুখটা থাকবে ঘষা, আপনার মুখটা কিন্তু নিয়ে আলাদা করে ঘষা লাগবে না। আর যদি ইন্ডিয়ান বীজ নেন, ইন্ডিয়ান বীজের ক্ষেত্রে যে অসুবিধা, ইন্ডিয়ান বা আমাদের দেশি যে হাবিজাবি যে বীজগুলো আছে লোকাল, এই বীজগুলোর ক্ষেত্রে যেটি হয় মুখটা থাকে শক্ত, এই মুখটা এইভাবে বীজটা ভিজালে মুখটা থেকে গাছ বের হয় না বা বীজ গজায় না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হয়, বীজটাকে নিয়ে আবার ভিজিয়ে রাখতে হয়, এরপরে কিন্তু ওই বীজটা জার্মিনেশন করতে হয় মুখটা ঘষার পরে। বেশ একটা কষ্টসাধ্য ব্যাপার এবং পরিশ্রমের ব্যাপার। আমাদের থেকে বীজ নিলে কোনো ধরনের ঝামেলা নেই, আপনি শুধু বীজটা নেবেন, নেওয়ার পরে কি করবেন, পানিতে ভিজাই দিবেন। বীজটা পানিতে ভিজাই দিলে তিন দিন পরেই দেখবেন যে গাছ বের হওয়া শুরু হয়ে গেছে এবং সাত দিনের ভিতরে ইনশাল্লাহ সবগুলো বীজই গজায় যাবে, গাছ বের হয়ে যাবে। গাছ বের হয়ে গেলে আপনি একটা বালতিতে অথবা অ্যাকোরিয়ামে অথবা আপনি জমিতে যেইখানে হোক সেইখানে আপনি তলে সামান্য পরিমাণে বালি বা ভালো বালি মাটি টাইপের দিয়ে আপনি তার ভিতরে বীজটাকে বসাই দেবেন। আশা করি আপনি তিন থেকে চার মাস, চার মাসের ভিতরে ফুল পাবেন ইনশাল্লাহ। আর একটা জিনিস করতে হবে, যারা বালতিতে অথবা অ্যাকোরিয়ামে করবেন, কিছুদিন পর পর পানিটা একটু পরিবর্তন করে দেবেন। এক পানিতে দীর্ঘদিন থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার ছত্রাকের আক্রমণটা হওয়ার সম্ভাবনা থাকে। এটি কিন্তু একটা কমন সমস্যা পদ্ম ফুলের, এই জন্য পানিটা অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই ফুল ফুটবে কয় মাসে? ফুল ফুটবে সাড়ে তিন মাস বা চার মাসে ইনশাল্লাহ। এবং ফুলগুলো হবে মাঝারি সাইজের, অনেক বড় হবে না আবার একদম ছোট হবে না, মাঝারি সাইজের ফুল হবে, গাছ হবে ছোট, গাছ এতটুকু সাইজের হবে, গাছ বেশি বড় হবে না, গাছ হবে ছোট। বা পানির ঘন বা পানির পরিমাণ অনুযায়ী হচ্ছে গাছ হয় সাধারণত পদ্ম ফুলের। আরেকটা জিনিস হচ্ছে কমন প্রশ্ন যে পদ্ম ফুল গাছ লাগালে সেই পানিতে মশা জন্মায় কিনা? অবশ্যই ভাই মশা জন্মায়, এটা কোনো রকেট সায়েন্স না, এটা আহামরি কিছু না যে লাগালেই মশা জন্মাবে না, অবশ্যই মশা জন্মায়। সেক্ষেত্রে আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। ফার্স্ট হচ্ছে আপনাকে পানিটা মাঝে মাঝে পরিবর্তন করে দিতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার ওই পানিতে একটু ছত্রাকনাশক যদি ব্যবহার করেন যথেষ্ট, কোনো মশা টশা কিছু ইনশাল্লাহ গজাবে না। সম্মানিত দর্শক, পদ্ম ফুলের বীজ নিতে অথবা পদ্ম ফুলের বীজ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য অথবা আমাদের থেকে পাইকারি মূল্যে পদ্ম ফুলের বীজ সংগ্রহ করতে অথবা চায়না থেকে ইম্পোর্টকৃত যে কোনো ধরনের সবজির বীজ একদম চিপ রেটে, কম রেটে সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।